বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম, যে খান পাবলিকেশন স্বত্বাধিকারী। আপনি এই যে সকল কিতাব, এই কিতাবগুলো আপনি পাবেন, একমাত্র পাবেন সরাসরি নিতে হলে ঢাকা আসতে হবে, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিস দেখুন, বাংলা বাজার, সিলেট, মিরপুর, বিভিন্ন জায়গায় যে চিটিং প্রতারক, এরা এই আমার কাছ থেকে বইগুলো নিয়ে ওরা বিভিন্নভাবে কপি বানায় বিক্রি করতেছে। মনে রাখবেন যে আমার কাছে যদি এই যে কালিগুলা, এই কালি দেখতেছেন, এই কালিগুলা কিন্তু শুধুমাত্র আমার কাছে পাবেন। আর যাদের রিলেটিভ যাদের আরব দেশে থাকে তারা ওখান থেকেও সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুগণ, এই কালিগুলা এগুলো সম্পূর্ণ এগুলো আরব দেশে পাবেন। কিন্তু যারা আমার কাছ থেকে এই বইগুলো নিয়ে কপি বানায় বিক্রি করে, কিন্তু তারা তো শুধুমাত্র আপনার কপি দিতে পারবে। আর যেমন দেখুন এই যে শয়তানের বাইবেল, আপনি আমার কাছ থেকে এই কিতাবটা নিলেন, ধরুন আপনি এই কিতাবটা আমার কাছে 10,000 টাকা নিলেন, কিন্তু যখন আপনি মিরপুর, বাংলা বাজার, সিলেট বিভিন্ন প্রতারক আছে, এরা বসে আছে আপনাদের উৎপাতে বসে আছে, যখন দেখে জিজ্ঞাসা করবে যে ভাই এই যে শয়তানের বাইবেলটা, শয়তানের বাইবেল, এটার দাম কত? তখন এই শয়তানের বাইবেলের কথা বলবে কত? 3,000 টাকা। 3,000 টাকা বলবে। তো 3,000 টাকাতে কিতাব নিয়ে আপনি ঘরের ভিতর রেখে দিতে হবে, কোনো
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
পারবেন না। কিন্তু আমি মনে করি যারা জ্ঞানী, যারা শিক্ষিত হলে যে জ্ঞানী হয় তা না, যারা জ্ঞানী তারা কিন্তু কিতাব দেখলে বুঝতে পারবে। আর আমি ছাড়া এই কিতাব দিয়ে আপনি কাজ করতে পারবেন না। কিতাব নেওয়ার পর যখন আপনি কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে যাবেন আপনার ঘরে, তারপরে জাগ্রত করে দেবো, আপনার মায়ের নাম লাগবে। তারপরে আপনি এই কিতাব দিয়ে যা যা কীভাবে কি কাজ করবেন আমি সব কিছু ধারাবাহিকভাবে বুঝাই দেবো। কিন্তু যাদের কাছে কপি নিচ্ছেন, বইটা নিয়ে তার দোকানটা পার হয়ে আসবেন, দেখবেন যে আর ফোন রিসিভ করবে না। আপনি অবশ্যই কিতাব নেওয়ার আগেই একটু যাচাই বাছাই করবেন যে সরাসরি আপনি আমার কাছে আসতে পারবেন। আর যারা সিটিং প্রতারক তারা সরাসরি দেবেন আপনাকে, তারা কি করবে, ওরা বলবে যে আপনি কুরিয়ার সার্ভিসে নেন। বন্ধুগণ, এই প্রতারক থেকে সাবধান থাকবেন। আর যারা কিতাব নিয়েছেন আমার কাছে ইতিপূর্বে, তাদের কোনো সমস্যা হলে তারা তো আমার সাথে যোগাযোগ করেই, বাকিটা আমি আছি ইনশাল্লাহ।
ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা কিন্তু যারা অনেক ভাই অনেক ঠকছে, অনেক সকাল থেকে ফোন দিলে মানুষ ফোন করে, কান্দাকাটি করে, অভিশাপ দিচ্ছে যে হুজুর আমি ঠকছি, আমার কাছ থেকে কিন্তু এই শয়তানের বাইবেল 3000 টাকা নিছে, কত কথা শুনি। কিন্তু এত কথা আর শোনা যাবে না। আপনারা নিজে নিজে ঠকবেন, আমি কি করতে পারি, আমি কি করতে পারি? তো আজকে এ পর্যন্তই শেষ করবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।